শনিবার সকাল থেকেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় শুরু হয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং এই বৃষ্টি আগামীকাল রবিবারেও চলবে এবং আগামী বুধবার পর্যন্ত কিন্তু কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। সেই সঙ্গে বাংলাদেশেও কিন্তু বৃষ্টির সতর্কতা রয়েছে। তো আজ এবং আগামী কয়েকদিন কলকাতা ও বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে, কোন কোন জেলাগুলিতে কখন থেকে বৃষ্টির সতর্কতা রয়েছে, সবই বিস্তারিত আপনাদের এই ভিডিওতে জানাবো। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো গাইজ, আমরা উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছি আজ কলকাতা সহ গোটা পশ্চিমবঙ্গ জুড়েই, এখানে আলাদাভাবে কোনো নাম করছি না কোনো জেলার। তো দেখতে পাচ্ছেন পুরো এই যে হচ্ছে কলকাতা এবং এদিকে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ সমস্ত জেলাগুলিতে, সমস্ত পশ্চিম গোটা পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু দেখতে পাচ্ছেন সকাল থেকে মেঘলা আকাশ। এদিকে খড়গপুর, কলকাতা, এদিকে নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, দুর্গাপুর, বর্ধমান, বাঁকুড়া সমস্ত জেলাতেই, এদিকে কাটোয়া, শান্তিপুর সমস্ত এলাকাতেই দেখতে পাচ্ছেন মেঘলা আকাশ রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রেও একই অবস্থা, তবে বাংলাদেশে মেঘের ঘনত্বটা একটু কম রয়েছে। এদিকে খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, তারপরে রাজশাহী, এদিকে কলাই সমস্ত এলাকা বাংলাদেশ জুড়েই কিন্তু কিছু কিছু জায়গায় একটু আংশিক মেঘলা আকাশ, বাকি সব জায়গায় কিন্তু মেঘলা আকাশ রয়েছে এবং বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। তো চলুন আমরা দেখে নেব কোন কোন জেলাগুলিতে কখন থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো গাইজ, এই হচ্ছে আমরা বজ্র বৃষ্টি বজ্র মোডে চলে এসেছি। তো দেখতে পাচ্ছেন বিকেল চারটের পর থেকে এদিকে সন্ধ্যা ছটার মধ্যে কিন্তু এদিকে দেখতে পাচ্ছেন বৃষ্টির সম্ভাবনা কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই রয়েছে, তবে কোথাও কোথাও বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো চলুন সেটা আমরা দেখে নেব। এদিকে কলকাতায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, খড়গপুরের সাইডেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই চব্বিশ পরগনা এবং দুই মেদিনীপুরে, হাওড়া এই এলাকাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ উপকূলের জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে আজ শনিবার উনতিরিশে জুন এবং আগামীকাল রবিবার তিরিশে জুনেও কিন্তু বৃষ্টির সতর্কতা রয়েছে। তো উনত্রিশে জুন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এই তিন জেলাতে এবং ঝাড়গ্রাম এই সমস্ত জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছেন বৃষ্টির সম্ভাবনা দুর্গাপুর, বাঁকুড়া, তারপরে এদিকে বোলপুর, বর্ধমান, আরামবাগ, শান্তিপুর অর্থাৎ নদিয়া, কৃষ্ণনগর, এদিকে কাটোয়া, এদিকে এই যে দেখতে পাচ্ছেন বোলপুর, তারপরে এদিকে বেলডাঙ্গা, বহরমপুর, দমকল, করিমপুর এই এলাকাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ সন্ধ্যার দিকে। অর্থাৎ গোটা দক্ষিণবঙ্গ জুড়েই কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে মালদা, উত্তরবঙ্গেও মালদা, দুই দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং সমস্ত এলাকা জুড়েই কিন্তু কোথাও মাঝারি আবার কোথাও ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। তো এই এলাকাগুলোতে যে এলাকাগুলোর নাম করলাম এই এলাকাগুলোতে আজকে একটু বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। আর এদিকে বাংলাদেশের আবহাওয়াটা একটু দেখে নিই। এদিকে দেখতে পাচ্ছেন খুলনা, ফিরোজপুর, বরিশাল, মোথাবাড়িয়া, কলাপাড়া, তারপরে এদিকে সাতক্ষীরা, মতিরহাট, তারপরে ঢাকা, ফিরোজপুর, পাবনা, তারপরে নীলফামারী, এদিকে আপনার কাপাসিয়া, সিরাজগঞ্জ, তারপরে কিশোরগঞ্জ, বগুড়া এই এলাকাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাজশাহী এই এলাকাগুলোতে আজ সন্ধ্যার মধ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কুমিল্লাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বরিশাল, চিটাগঞ্জেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো চলুন এবার আমরা একটু দেখে আসি আগামীকাল, এবার আমরা দেখব যে আগামীকাল রবিবার তিরিশে জুন কখন থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো তার আগে আমরা চলুন একটু দেখে আসি আলিপুর আবহাওয়া দপ্তর ও বাংলাদেশের আবহাওয়া দপ্তরের তরফ থেকে কি সতর্কতা জারি করা হয়েছে। গাইস, আমরা বাংলাদেশের আবহাওয়া দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। তো দেখতে পাচ্ছেন আজ হচ্ছে উনত্রিশে জুন শনিবার সকাল নটা থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার জন্য আবহাওয়া দপ্তরের তরফ থেকে আবহাওয়ার পূর্বাভাসটি দেওয়া হয়েছে। এখানে জানানো হয়েছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং তার সংলগ্ন উপকূলীয় এলাকায় অবস্থানরত লঘুচাপটি বর্তমানে পশ্চিমবঙ্গ ও তার সংলগ্ন এলাকায় অবস্থান করেছে। মৌসুমি বায়ু অক্ষ বিহার লঘুচাপের কেন্দ্রীয়স্থল এবং বাংলাদেশের মধ্য অঞ্চল হয়ে উত্তর পূর্ব দিকে অসম পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে অন্যর্থ প্রবল অবস্থায় রয়েছে। প্রথম দিন অর্থাৎ উনত্রিশে জুন শনিবার আজ বাংলাদেশে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। তাপমাত্রা সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। দ্বিতীয় দিন অর্থাৎ আগামীকাল উনতিরিশে জুন রবিবার, আগামীকাল রবিবার বাংলাদেশে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এখানে নিচের তাপমাত্রা এখানে সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস হ্রাস পেতে পারে। একই জুলাই অর্থাৎ আগামী সোমবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। তারপর এখানে তাপমাত্রা সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। বৃষ্টিপাতের প্রবণতা অব্যাহত থাকতে পারে, অর্থাৎ এই বৃষ্টির সম্ভাবনা আগামী সোমবারের পরেও কিন্তু অব্যাহত থাকবে, এমনটাই কিন্তু বাংলাদেশের আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে। তো চলুন এবার আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে কি পূর্বাভাস দেওয়া হয়েছে।
অবশেষে স্বস্তি, বৃষ্টির জন্য চাতকের মতো অপেক্ষায় ছিল দক্ষিণবঙ্গবাসী, তবে সেই খরা এবার কাটতে চলেছে। আবহাওয়া দফতরের পূর্বাভাস, রাজ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে, উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টি চলতে পারে।
বিরাট স্বস্তির খবর শোনালো আলিপুর আবহাওয়া দফতর। উনত্রিশে জুন শনিবার ও তিরিশে জুন রবিবার কলকাতা ও দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে তাপমাত্রা কমবে, দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমতে পারে। আগামী সোমবার থেকে একই রকম তাপমাত্রা থাকবে পরবর্তী কয়েকদিন। আবহাওয়া দফতর জানিয়েছে, শনিবার উনত্রিশে জুন থেকে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই বাড়বে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। দক্ষিণবঙ্গের আবহাওয়া শনি ও রবিবার এই দুই দিন দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়াও বইতে পারে, সঙ্গে বজ্রপাতের আশঙ্কাও রয়েছে। তাই বাজ পড়ার সময় বাড়ি থেকে না বেরোনোর পরামর্শ দিচ্ছে আবহাওয়া দফতর। আবহাওয়া দফতর জানিয়েছে, শনিবার উনত্রিশে জুন ও তিরিশে জুন রবিবার ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান জেলায়। রবিবার তিরিশে জুন ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া জেলার কিছু অংশে। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি চলবে বিক্ষিপ্তভাবে। দু এক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে আগামী চার থেকে পাঁচ দিন। উত্তরবঙ্গের আবহাওয়া, উত্তরবঙ্গের পার্বত্য এলাকাসহ উপরের দিকের পাঁচ জেলায় ভারী বৃষ্টি চলবে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই তিন জেলায় অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। রবিবার তিরিশে জুন থেকে দুই তিন দিনের মধ্যে মালদহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুরেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। রবিবার তিরিশে জুন থেকে আগামী মঙ্গলবার অবধি মালদহ ও দুই দিনাজপুরেও ভারী বৃষ্টি হতে পারে। কলকাতার আবহাওয়া দিনভর মেঘলা আকাশ থাকবে, বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি হবে। বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তিও বজায় থাকবে। বজ্রবিদ্যুৎ সহ কয়েক পশলা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বৃষ্টির সম্ভাবনা বাড়বে আগামী চব্বিশ ঘন্টায় বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। শনিবার উনত্রিশে জুন সর্বনিম্ন তাপমাত্রা ছিল সাতাশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। শুক্রবার সর্বোচ্চ তাপমাত্রা ছিল কলকাতায় একত্রিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস।
গাইস, এবার আমরা দেখব আগামীকাল আবহাওয়াটা কেমন থাকবে, কখন থেকে কখন থেকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দেখতে পাচ্ছেন রাত আটটার পর কিন্তু কলকাতা সহ দক্ষিণবঙ্গের কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর আবারও গভীর রাত অর্থাৎ ভোর রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন কলকাতার সাইডে একটু বৃষ্টির সম্ভাবনা আমরা কম দেখতে পাচ্ছি, অর্থাৎ উপকূলের দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা কম থাকছে। রবিবার রবিবারের দিন অর্থাৎ আগামী আজ রাতের পর ভোর রাতের দিক থেকে বেশি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এদিকে কাটোয়া সাইড, তারপরে এদিকে দুর্গাপুর, তারপরে বর্ধমান, শান্তিপুর অর্থাৎ নদিয়া, নদিয়া এই যে কৃষ্ণনগর, তারপরে শান্তিপুর, বর্ধমান, আর এদিকে কাটোয়া, বেলডাঙ্গা, করিমপুর, তারপরে দমকল, বহরমপুর এই এলাকাগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বোলপুরে দেখতে পাচ্ছেন হলুদ সতর্কতা রয়েছে বৃষ্টির, দুর্গা দুর্গাপুরেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই এলাকাগুলোতে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। নদিয়া, মুর্শিদাবাদ, দুই বর্ধমান এবং বীরভূম এই সমস্ত জেলাগুলিতে। আর এদিকে বাঁকুড়াতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপরে এদিকে মালদা সাইডেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এলাকাগুলোতে ভোর রাত থেকে অর্থাৎ রবিবার ভোর রাত থেকেই কিন্তু বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। এদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল, এদিকে ঢাকা, কুমিল্লা, তারপরে কলাপাড়া এই সাইডগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মোথাবাড়িয়া, তারপরে ফিরোজপুর, সাতক্ষীরা, পাবনা, এদিকে যশোর, তারপরে সিরাজগঞ্জ, বগুড়া, তারপরে এদিকে কিশোরগঞ্জের সাইডেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো চলুন এবার আমরা প্লে করবো এবং বেলার দিকে আবহাওয়াটা কেমন থাকবে তো চলুন সেটা আমরা একটু দেখে নিই। তো বন্ধুরা, বেলার দিকে অর্থাৎ সকালের দিকে একটু বৃষ্টির সম্ভাবনা কমছে, তারপর দেখতে পাচ্ছেন আবারও বেলার দিকে আস্তে আস্তে বৃষ্টির সম্ভাবনা বাড়ছে। অর্থাৎ দশটার পর দুপুরের দিকে দেখতে পাচ্ছেন বারোটার পর কিন্তু আবারও কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। এই দেখতে পাচ্ছেন এই হচ্ছে কলকাতা, তো তার পার্শ্ববর্তী সমস্ত দিকে খড়গপুর, তারপরে দেখতে পাচ্ছেন এই এদিকে আরামবাগ, তারপরে কলকাতা, এদিকে শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, কাটুয়া, এদিকে দমকল, করিমপুর, বর্ধমান, বেলডাঙ্গা এই এলাকাগুলোতে দেখতে পাচ্ছেন সমস্ত এলাকাগুলোতেই বৃষ্টির সম্ভাবনা দেখাচ্ছে। তো বুঝতে পারছেন বেলার দিকে আগামীকাল রবিবার কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। তো আগামীকাল দুপুর থেকে বৃষ্টির সম্ভাবনাটা বেশি দেখতে পাচ্ছেন, কোথাও কোথাও হলুদ সতর্কতা রয়েছে। এদিকে বাংলাদেশেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো গাইজ, এই ছিল আজকের আবহাওয়ার লেটেস্ট আপডেট। আমরা আবারও পরবর্তীতে আপডেট নিয়ে আসবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন রাত সন্ধ্যার দিকে বেশি বৃষ্টির সম্ভাবনা, ভারী বৃষ্টির সম্ভাবনা কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গ, সেই সঙ্গে গোটা বাংলাদেশ জুড়েই দেখতে পাচ্ছেন পুরো এলাকা জুড়েই কিন্তু নীল যে মার্ক করে দিয়েছে, এখানে কিন্তু কোথাও ফাঁকা আমরা দেখতে পাচ্ছি না। কোথাও কোথাও এই খুলনার সাইডটা একটু বৃষ্টির সম্ভাবনা একটু কম রয়েছে, তাছাড়া বরিশাল, ঢাকা, কুমিল্লা সমস্ত এলাকা জুড়েই কিন্তু দেখতে পাচ্ছেন বৃষ্টির সম্ভাবনা আমরা পাচ্ছি। এদিকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও তাই, উপকূলের জেলাগুলিতে একটু বৃষ্টির সম্ভাবনা একটু কম দেখাচ্ছে, তাছাড়া সমস্ত এলাকা জুড়েই কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো গাইস, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।